প্রাচীন কামরূপ, বর্তমান আসামের গুয়াহাটিতে এক রহস্যময় মন্দির। এখানে বিরাজ করছেন মা কামাখ্যা দেবী। আর এই দেবীকেই কেন্দ্র করে প্রতি বছর আয়োজিত হয় এক আশ্চর্য মেলা, অম্বুবাচী। অম্বুবাচী শব্দটি এসেছে অম্বু অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ কথা বলা থেকে। এই সময়টিতে বলা হয় মাটি কথা বলে, কারণ সে গর্ভবতী হয়। আসলে এটি হলো একটি বার্ষিক ঋতুকাল, যখন কামাখ্যা দেবীর রজস্রাব হয়। এই 3 দিন দেবী বিশ্রামে থাকেন। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে, কোনো পূজা হয় না, কোনো নতুন কাজও হয় না, চাষ হয় না, বৃক্ষরোপণ, বিবাহ, গৃহপ্রবেশ কিছুই হয় না। একটা নিস্তব্ধতা, কিন্তু গভীর অনুভবে ভরা। কামাখ্যা দেবী হলেন সতীর এক পবিত্র অংশ, যোনি। পৌরাণিক কাহিনী অনুযায়ী যখন সতীর দেহ শিবজি কাঁধে নিয়ে ঘুরছিলেন, বিষ্ণুজি তার সুদর্শন চক্রে সতীর দেহ খণ্ডিত করেন। সে খণ্ডগুলির মধ্যে যোনি অংশটি পড়ে এই কামরূপে। তাই কামাখ্যা মন্দিরে কোনো মূর্তি নেই, আছে একটি পাথরের গহ্বর, যেখানে বছরের বেশিরভাগ সময় জলের ধারা প্রভাবিত থাকে। অম্বুবাচীর সময় এই জল লালচে হয়ে ওঠে, যেটিকে ঋতুর প্রতীক বলে মানা হয়। এই মেলা প্রতি বছর আষাঢ় মাসের সপ্তম দিনে অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহ নাগাদ অনুষ্ঠিত হয়। 2025 সালে 22শে জুন থেকে অম্বুবাচী শুরু। প্রথম 3 দিন মন্দির বন্ধ থাকে, কোনো পূজা বা দর্শন হয় না। চতুর্থ দিন দেবীকে শুদ্ধ করে আবার পূজা শুরু হয়। তখন প্রচুর ভক্ত সমাগমে কামাখ্যা মন্দির হয়ে ওঠে শক্তির মহাসমাগম। এই সময় কামাখ্যায় আসে হাজার হাজার তান্ত্রিক, সাধু, কাপালিক, বৈরাগী। তারা গোপন স্থানে করে তন্ত্র সাধনা, শক্তির জাগরণ। বিশ্বাস করা হয় এই 3 দিন ধরেই পৃথিবী নিজেই গর্ভবতী, তাই কোনো সৃষ্টিকর্ম হয় না। নারী শরীরের মতো প্রকৃতিরও বিশ্রামে যায়। এই ভাবনাটি অম্বুবাচীর মূল বার্তা, ঋতুচক্র ও নারীর প্রতি শ্রদ্ধা। আজও অনেক সমাজে ঋতুকালকে ঘিরে আছে নিষেধ, অথচ হাজার বছর আগে আমাদের সংস্কৃতি নারী শরীরের এই স্বাভাবিক প্রক্রিয়াকে ঈশ্বরের সঙ্গে তুলনা করে পূজিত করেছে। অম্বুবাচী আমাদের শেখায় নারীত্ব শুধু ভক্তির নয়, শক্তির, সৃষ্টির ও গভীর জীবন দর্শনের প্রতীক।
প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কামাখ্যায় আসে শুধুমাত্র দেবীকে নয়, এক চেতনা, এক শক্তিকে উপলব্ধি করতে। অম্বুবাচী আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতিরও আছে ঋতুচক্র, আছে বিশ্রাম, আছে গর্ভধারণ, এবং এই চক্রকে শ্রদ্ধা করাই হলো প্রকৃত পূজা। এই রকম আধ্যাত্মিক ইতিহাস ভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল Darpanকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কিন্তু।